আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে মোবাইলে একটি সমস্যা নিয়ে ভুগছেন, সেটা হলো double tap করে স্ক্রিন অন করা এবং double tap করে স্ক্রিন অফ করা। তো এই double tap করে স্ক্রিন অন করা এবং double tap করে স্ক্রিন অফ করার জন্য আমরা যে কাজটি করব সেটা হলো আমাদের মোবাইল থেকে আমরা আমাদের মোবাইলের সেটিংস অপশনে চলে যাব। আমরা এই যে দেখতে পাচ্ছেন আমার মোবাইলের সেটিংস অপশন, তো এই সেটিংস অপশনে আমরা একটা ট্যাপ করব। তো ট্যাপ করার পরে মোবাইলে এরকম একটা ইন্টারফেস শো করবে, তো আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো এরকম ইন্টারফেস শো করার পরে আমাদেরকে দেখতে হবে যে এখানে অ্যাকশন অ্যান্ড গ্যাসার নামে কোনো অপশান আছে নাকি নেই। লেখা থাকবে যে অ্যাকশন অ্যান্ড গ্যাসার। দেখতেছি আমার এখানে অ্যাকশন অ্যান্ড গ্যাসার এটা শো করতেছে না। তো আমাদের ভিডিওটি শর্টকাট করার জন্য আমি আপনাদেরকে শর্টভাবে দেখিয়ে দেবো যে অ্যাকশন অ্যান্ড গ্যাসারের জন্য আপনাদেরকে যেতে হবে এই সেটিংস অপশানের মধ্যে যে সার্চ অপশানটি আছে এই সার্চ অপশানে আমাদেরকে যেতে হবে। এবং এই সার্চ অপশানে যাওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে, এই সার্চ একটি ট্যাপ করে দিলাম, এরপরে আবার সার্চ অপশান আসবে। তো এই সার্চ অপশান আসার পরে এখানে আমরা কি করব, এখানে আমরা যে কাজটি করবো সেটা হলো সার্চ অপশানে আবার ট্যাপ করে দেবো। এই ট্যাপ করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে কি করব, যে কাজটি করব সেটা হলো এখানে লিখতে হবে যে অ্যাকশন অ্যান্ড গ্যাসার। তো আমরা এখানে লিখতেছি যে ACTION, action দেওয়ার পরে একটি স্পেস দেবো, দেওয়ার পরে লিখবো যে গেসার, A N action and AND N। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে শো করতেছে অ্যাকশন অ্যান্ড গেসার চলে এসেছে। তো যদি না আসে তাহলে পুরোটাই লিখতে হবে অ্যাকশন অ্যান্ড GES, এরপরে T, এরপরে URE। ওকে, এই যে আমি দিয়ে দিলাম এখানে অ্যাকশন অ্যান্ড গেসার। তো আমার অ্যাকশন অ্যান্ড গেসার দেওয়ার পরে এরকম একটা অপশন চলে আসবে। তো আমরা কী করবো, এই যে দেখতে পাচ্ছেন কর্নারে সার্চ বাটন আছে, এই সার্চ বাটনে একটা ট্যাপ করে দেওয়ার পরে আমাদেরকে যেটা নিয়ে যাবে সেটা হলো আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এরকম একটা ইন্টারফেস শো করার পরে আমাদের যে করণীয় হলো, এখানে অনেকগুলো অপশন আছে দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন একটা অপশান, এখানে একটা অপশান, এখানে আরেকটা অপশান, এখানে আরেকটা অপশান, এক একটা অপশান এক এক কারণে। তো দেখতে পাচ্ছেন যে এগুলো অপশান আপনাদের সামনে শো করবে। তো আমরা প্রথমে কি করবো, এই যে দেখতে পাচ্ছেন সবার উপরে যেই অপশানটি আছে ট্যাপিং ওয়েক, এই ট্যাপিং ওয়েকে একটা ট্যাপ করলাম। দেওয়ার পরে এই যে দেখতেছেন যে double tap করে screen on, double tap screen off. তো আমার এটা অন করা আছে, আমি এটা ব্যবহার করি, আমার এটা অন করা আছে, আপনারাও এখানে অন করে নেবেন। যখন অন করে নেবেন, নেওয়ার পরে আপনাদের এটা হয়ে যাবে। তো আমরা এখন চলে আসবো হোম পেজে। হোম পেজে আসার পরে আমরা যদি এখানে double tap করি তাহলে আমাদের স্ক্রিনটি অফ হয়ে যাবে, আবার যদি double tap করি তাহলে আমাদের স্ক্রিনটি অন হয়ে যাবে। তো আশা করি গাইস সকলে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।